নির্বাচিত প্রতিনিধিরা সবাই মব জাস্টিস করেন। 300 এমপি 300 সিটে তাদের মব জাস্টিস হয়, তাদের মাধ্যমে ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মিলে একাকার হয়, প্রশাসন অসহায় হয়ে পড়ে, প্রশাসনকে ভিক্টিমাইজ করা হয়। কিন্তু অতীতে আমরা দেখেছি, আমি আবারও বলছি, আমার দেখা বিগত যতদিন আমার মনে আছে, এমপি সাহেব মানি সে ইউনিয়ন পর্যন্ত মাতুব্বরি করে এবং এমপি হওয়ার পর যখন স্থানীয় নির্বাচন হয় তখন সেখানে তাদের প্রভাব কাজ করে। এলাকার গ্রহণযোগ্য ব্যক্তি বা জনপ্রিয় ব্যক্তি খুব কম, যিনি সংসদ সদস্যের মাধ্যমে নমিনেশন প্রাপ্ত বা চুজ করছে, তারপরে ভোটে পাশ করছেন। সে কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগে এই নির্বাচনটাই হওয়া দরকার, স্থানীয় নির্বাচন। দুটি শিরোনাম দিয়ে আমার আজকের ভিডিও শুরু করব। শিরোনামটা হচ্ছে এরকম যে বাংলাদেশ প্রতিদিনে আসছে স্থানীয় সরকার নির্বাচন ইস্যু, বিরোধ বাড়ছে রাজনৈতিক দলে। বিএনপি ও সমমনা দলগুলো চায় আগে জাতীয় নির্বাচন, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি গণ অধিকার চায় আগে স্থানীয় নির্বাচন। এটা হলো একটা শিরোনাম। আর একটা শিরোনাম হচ্ছে এই, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে স্বৈরাচার পুনর্বাসিত হতে পারে। পত্রিকায় প্রথম আলোতে এই শিরোনামে একটা নিউজ ছাপা হয়েছে। এখন এর পরিপ্রেক্ষিতে আমার আলোচনার বিষয়টা হচ্ছে এই, আমি এই নিরপেক্ষভাবে একটু পর্যালোচনা করতে চাই, কারণ এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন এবং বলছেন আপনি দুটো কথা বলেন একজন নিরপেক্ষ ব্যক্তি হিসাবে। তো আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমার কাছে হয়তো যারা স্থানীয় নির্বাচন আগে চায় তারা হয়তো ভাবতেছে স্থানীয় নির্বাচন হলে তারা বোধহয় কিছু সিট টিট ওখানে আসন টাসন পাবে, সেক্ষেত্রে তাদের ভিত্তিপ্রস্তর রইল। আবার তারা বলছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে এই জন্য দরকার যে জনগণ সেবা পাচ্ছে না। অ্যাকচুয়ালি তো জনগণের সেবা পাওয়ার জন্য দুটো পজিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হলো ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান। আমরা যদি ইসের দিকে আসি, মেম্বার অফ পার্লামেন্টের দিকে আসি, অফিসিয়ালি আইনগতভাবে তাদের স্থানীয় পর্যায়ে প্রশাসনিকভাবে কোনো কাজ করার কোনো সুযোগ নাই। তাদের কাজ হচ্ছে সংসদে আইন প্রণয়ন করবে এবং স্থানীয় সরকার মানে স্থানীয় উপজেলা চেয়ারম্যান বলেন, ইউনিয়ন চেয়ারম্যান বলেন, তারা যদি এমন কোনো প্রপোজ মানে বিষয় নিয়ে উত্থাপন করে তার কনস্টিটিউয়েন্সির এমপির কাছে, তখন যদি সে মনে করে যে এই বিষয়ে কোনো আইন নাই, তাহলে সেই বিষয়টা সংসদে উপস্থাপন করে একটা নতুন আইন প্রণয়ন করার চিন্তাভাবনা করার জন্য সরকারকে প্রস্তাব দিতে পারেন। এটা হলো মূলত পার্লামেন্টের কাজ। আর বিভিন্ন ক্রাইসিসে পার্লামেন্ট সিদ্ধান্ত নিবে, দলমত নির্বিশেষে পার্লামেন্টে বসে বিরোধী দল এবং সরকার পক্ষ একত্র হয়ে সিদ্ধান্ত নেবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে। তারা হলো মেনলি পলিসি মেকার, এক্সিকিউশনের জন্য ডাইরেকশন দিবে, বাট এক্সিকিউশনটা হবে মাঠে, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, মেয়র, তাদেরকে দিয়ে, এমপিদেরকে দিয়ে। বাট আমাদের দেশে ট্রেডিশনালি যেটা হয়েছে, এমপি মানে অল ইন অল, একেবারে পার্লামেন্ট টু ইউনিয়ন পর্যন্ত।
এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার অফিস, সেখানেও এমপিদের ফোন, কোনো কোনো ক্ষেত্রে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের গালাগালি। এটা আমরা গত 53 বছর বলবো না, বাট আমি যত থেকে বুঝি তখন থেকে দেখতেছি যেগুলো চলে আসছে, যেগুলো এমপিদের কোনো কাজই না, অথচ তাদেরটা করতে হবে। এখন যারা স্থানীয় নির্বাচনটা চায় না, আগে স্থানীয় নির্বাচন আগে দিলে কি ক্ষতি হয়? যারা সংসদ নির্বাচন চান তারা কেন স্থানীয় নির্বাচনটা আগে চান না? এই জায়গাটা আমি যদি একটু আলোচনা করি। স্থানীয় নির্বাচন বলতে ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচন যদি আগে হয়, তাহলে পরিষ্কার এলাকায় কারা পপুলার, কাদের গ্রহণযোগ্যতা, তখন তারা জাজ করে এলাকার ভোটাররা যে এই জায়গার জন্য সে ভালো কিনা, ব্যক্তি হিসাবে সে ভালো কিনা, জনপ্রিয়তা আছে কিনা, এবং শুধু তাই না, অন্যান্য বদমেজাজি কিনা, স্বভাব চরিত্র ভালো কিনা, এটা লোকাল লোকের চেয়ে ভালো কেউ জানে না। পার্লামেন্টের মেম্বার যিনি হন, কোনো কশিনকালেও তারা এলাকায় যান না এবং তারা কিছুই জানেন না। মুখে কিন্তু বলবে, যান না কেন? গত 53 বছরের যে ভোট, তাতে আমরা একমাত্র 91, 96 আর 2001 এই ভোটটার জন্য এলাকায় লোক যেতে হয়েছে। আর কোনো লোকের ভোটের জন্য খুব একটা এলাকায় লোক যেতে হয়েছে বলে আমার মনে হয়। কাজেই লোকাল লোক সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কাজে তারা জানেন না যিনি এমপি হবেন যে কে উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন চেয়ারম্যান হয়ে আসবে, আসলে পরে তার উপরে সে প্রভাব বিস্তার করতে পারবে কিনা। সেই কারণে যারা সংসদ নির্বাচন আগে চান তারা চিন্তা করেন সংসদ নির্বাচনটা যদি আগে হয়ে যায় তাহলে উনি সংসদ নির্বাচন হওয়ার পর তার লোকাল এলাকায় ইনফ্লুয়েন্স করবেন এবং ইউনিয়ন চেয়ারম্যানের প্রার্থী এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থী অ্যাবসলিউটলি তার পছন্দে হবে, এতে কোনো সন্দেহ নাই। তখন কি হবে, এমপি সাহেব কন্ট্রোল করবে উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যানকে। আর যদি আগে ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান হয়ে যায়, তারপরে এমপি যে হবেন তিনি তাদেরকে অ্যাবসোলুট মেজর কন্ট্রোল করতে পারবেন কিনা সেটা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে এবং এটা নিশ্চিত করার জন্য তারা আগে চায়, কোনো সন্দেহ নাই। তাহলে স্থানীয় নির্বাচন করতে অসুবিধা কোথায়? আবার বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার নাকি সংসদ নির্বাচন দেওয়ার জন্য আসছে। নো, সংবিধানে এমন কোনো কথা নাই যে সরকার কোন নির্বাচনটা আগে দিবেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে স্থানীয় সরকারের কথা যে আমরা বলছি, যেটা বলছে সংসদ নির্বাচন দিয়েই তাকে চলে যেতে হবে, ন, অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নাই, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সংবিধানে নাই, অন্তর্বর্তীকালীন সরকার কোন কাজটা আগে করবেন কোন কাজটা পরে করবেন সেটাও সংবিধানে নাই। সুতরাং এই কথাগুলি অবান্তর, সংবিধান নিয়ে দোহাই দেওয়ার কিছু নাই। এক প্লাস সে তো নির্বাচিত সরকার না বলে বলাই হয় তাকে। এই সমস্ত কথা বলার পর তার উপরে কম্পালশন কিছু দেওয়া যাবে না। এটা আদায় করতে হলে একটাই রাস্তা, সেই রাস্তাটা হলো এই, হয় রাজপথে আন্দোলন করে নির্বাচন আদায় করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে তুমি আগে সংসদ নির্বাচন দাও, আর নয়তো তাদের সাথে বসে দলমত নিয়ে সবাই বসে একটা ঐক্যমত্যে এসে স্থানীয় নির্বাচন কিংবা সংসদ নির্বাচন আগে নিতে হবে সরকারের কাছ থেকে। আবার যদি দেশ ও জনগণের কথা বলি, যারা বলছেন যে স্থানীয় জনগণ সেবা পাচ্ছে না, এবং এই সেবার কথা যদি আমরা ধরি তাহলে অবশ্যই ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যানের নির্বাচনটা আগে করতে হবে, কেননা মাঠে কাজ তাদের, মাঠ পর্যায়ে কাজ তাদের, সংসদ সদস্যদের মাঠে কোনো কাজ নেই। আরেকটা ব্যাপার, স্থানীয় নির্বাচন যদি আগে হয়, আমরা যদি বলি, একটা কথা বলি আমরা যে মব জাস্টিস, যেই সরকারের সময় নাকি প্রচুর মব জাস্টিস হচ্ছে, না, আমার দেখা যদি বলি, আমার দেখা সমস্ত সরকার যখন যে নির্বাচিত ছিল তারাও আগে সংসদ নির্বাচন হওয়ার পর যখন স্থানীয় নির্বাচন হতেই যে গেছে, তখন ওই বললাম না যে পার্লামেন্ট সংসদ সদস্যের পছন্দ মতো উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান হওয়ার কারণে তিনজনের মিলে একাকার হয়ে যেত। অর্থাৎ এমপি যেটা ইম্পোজ করতো সেটাকে এক্সিকিউট করতো ওই উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান। উল্টা দিকে যদি ইউনিয়ন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান কোনো কাজ করে ফেলতো সেটাকে আবার এমপি সাহেব সমর্থন করতো। ফলে তিনে মিলে মব জাস্টিস। কোনটা মব জাস্টিস? তিনে মিলে এলাকায় যেটা বলবে সেটাই চূড়ান্ত। কিন্তু স্থানীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচন যদি আগে হয় তাহলে এমপির অ্যাবসোলুট তাদের উপরে কন্ট্রোল নাও থাকতে পারে। সে কারণে মব জাস্টিস যেটা বলি আমরা, মব জাস্টিস সাংবিধানিকভাবে যদি বলি আমি, 300 এমপি যখন নির্বাচন করে বাংলাদেশটাকে 300 ভাগ করে যখন তারা দায়িত্ব নেন, প্রত্যেক এটা এলাকায় এমপি সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন চেয়ারম্যান সাহেব মিলে একটা মব জাস্টিস। মব জাস্টিস কোনটা? সেটা তারা যেটা বলবেন সেটা চূড়ান্ত। আর সেক্ষেত্রে কি হয়, ওই যে প্রশাসন যেটা থাকে সেই প্রশাসন অসহায় হয়ে পড়ে। কেন অসহায় হয়ে পড়ে? কারণ এই তিনজন প্রতিনিধি, জনপ্রতিনিধি পাশ কাটিয়ে তার একেবারে যদি আইনিভাবে চলতে চায়, তার যে দায়িত্ব যেভাবে বর্তাইছে সেভাবে করতে চায়, সেটাও সম্ভব হয় না একেবারে। যে আর প্রশাসনরে যদি রাজনীতিবিদরা করাপ্ট না করে, প্রশাসনের লোকদের করাপ্ট হওয়ার কোনো সুযোগ নাই। সেটা যে কোনো সরকার, যে কোনো দলীয় সরকার বলেন, যে দল সরকারই বলেন, সরকার যদি অ্যালাউ না করে তাইলে পরে প্রশাসন করাপ্ট হতে পারে না। এই কারণে যারা আগে চান সংসদ নির্বাচন, তারা আমি মনে করি তারা তাদের প্রভাব সেন্টার থেকে গ্রাসরুট লেভেল একেবারে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত রাখতে চান। বাট সাংসদ মানে সংসদ নির্বাচন হওয়ার পর যারা সাংসদদের এই জায়গায় স্থির হইতে হবে, পার্লামেন্টের আইন প্রণয়ন করা ছাড়া আপনাদের কোনো কাজ নাই। আপনার গ্রামে গঞ্জে প্রশাসনে মাতবরি করতে যেতে পারবেন না। এখানে আতে গা লাগছে বলে আজকে হয়তো অনেকেই বলেন যে আগে আমি নিশ্চিত করে বলতে পারি, যারা বলছেন, যারা বড় বড় দল হন, তাদেরও যারা কর্মী তারাও চায় না, হয়তো দলীয় সিদ্ধান্তের কারণে বলতে পারে না, দল থেকে বহিষ্কার হবে। আমাদের সাথে আলাপ আলোচনা হয়, তারা আগে চায় উপজেলা নির্বাচন, ইউনিয়ন পর্যায়ের নির্বাচন, কেননা সেখানে তারা মনে করে যে তাদের নিজস্ব শক্তিতে তারা হতে পারে। এবং তারা যখন দেখেন যে সংসদ নির্বাচন হওয়ার পর এমপি সাহেব এমন একজনের চুজ করছে, এলাকাবাসী লাইক করে না। কিন্তু ভোটে নির্বাচিত হয়ে আসে এবং ভোটটা কেমন হয় আমরা জানি। আবারও বলছি, 91, 96, 2001 ছাড়া কোনো দলের সময় কোনো পারফেক্ট সুন্দর, পারফেক্ট তো দূরের কথা, সুন্দর 50% সুন্দর ভোটও হয়নি। সুতরাং ব্যক্তিগতভাবে যদি আমার মতামত জানতে চাই, বলতে চাই, আমি বলবো যদি সত্যিকার রাজনীতি, সত্যিকার গণতন্ত্র, সত্যিকার জনপ্রতিনিধি তৈরি করতে হয়, তাহলে স্থানীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনগুলো আগে হওয়া উচিত। আমাদের কথায় কিছু আসে যায় না, যেটা উচিত সেটা আমি বলে যাচ্ছি। এমপি সাহেবরা যদি আগে এমপি হন, তারপরে যদি ওই নির্বাচনগুলো হয়, আমি আবারও বলছি, বাংলাদেশে অফিসিয়ালি সংসদীয় কায়দায় নির্বাচিত হয়ে স্থানীয় পর্যায়ে মব জাস্টিস হবে, যেটা অতীতে হয়েছে। আমরা শুধু সংবিধানের দোহাই দেই, যারা নির্বাচিত হয়ে আসেন তারাও মব জাস্টিস করেন, যারা নির্বাচিত হয়ে আসেন না তাদের কথা তো ভিন্ন, কিন্তু অতীতে আমরা দেখেছি। আমি আবারও বলছি, আমার দেখা বিগত যতদিন আমার মনে আছে, এমপি সাহেব মানি সে ইউনিয়ন পর্যন্ত মাতুব্বরি করে এবং এমপি হওয়ার পর যখন স্থানীয় নির্বাচন হয় তখন সেখানে তাদের প্রভাব কাজ করে। এলাকার গ্রহণযোগ্য ব্যক্তি বা জনপ্রিয় ব্যক্তি খুব কম, যিনি সংসদ সদস্যের মাধ্যমে নমিনেশন প্রাপ্ত বা চুজ করছে, তারপরে ভোটে পাশ করছেন। সে কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগে এই নির্বাচনটাই হওয়া দরকার, স্থানীয় নির্বাচন। এখন যদি কেউ মানতে না চান, যিনি যে যেটা দাবি করবেন, যিনি সংসদ নির্বাচন আগে দাবি করবেন সে মাঠে যান, মাঠে গিয়ে আন্দোলন করে, অথবা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে মাঠে নামতে হবে। আবার যারা স্থানীয় নির্বাচন চান তারাও রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে হয় সরকারের কাছ থেকে নেবেন, নয় মাঠে নামবেন। সুতরাং এই বিবেচনায় আমি দেখি সামনে ইলেকশন নিয়ে যথেষ্ট দুর্ভোগ পোহাতে হবে বলে আমার কাছে মনে হয়। খুব স্মুথলি নির্বাচন হয়ে যাবে, কারণ এই যে লড়াইটা ছিল না, আড়াল হয়ে গেছিল, আবার এখন আসছে। সুতরাং এখন প্রশ্ন আসছে, স্থানীয় নির্বাচন আগে না সংসদ নির্বাচন আগে? এই যে মুরগি আগে আসলো না ডিম আগে আসলো, এই যে বিষয়টা, এটা চলমান থাকবে, জানি না কোথায় গিয়ে ঠেকবে। কিন্তু দেশকে যদি গণতান্ত্রিক করতে হয় এবং জনগণের সত্যিকারের সেবা দিতে স্থানীয় প্রতিনিধি দ্বারা, তাহলে অবশ্যই ইউনিয়ন পরিষদের নির্বাচন এবং উপজেলা নির্বাচনটা আগে হওয়া উচিত। আর সংবিধানের দোহাই যারা দেন, সংবিধানে কোথাও বলা নাই, এটা সরকারের ইচ্ছা, ইলেকশন কমিশন এর ইচ্ছা, এবং সেখানে সরকারের তো রিফ্লেকশন হবেই, সে যেটা প্রেফার করবে দাবি দেওয়ার ভিত্তিতে। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে স্থানীয় এবং উপজেলা চেয়ারম্যান আগে নির্বাচন চাই, যাতে করে আমাদের এখানে মব জাস্টিস তৈরি না হয়। মব জাস্টিস ভেগ টার্ম খালি এই ধরনের সরকারের বেলায় ব্যবহার করি তো ন, নির্বাচিত প্রতিনিধিরা সবাই মব জাস্টিস করেন, 300 এমপি 300 সিটে তাদের মব জাস্টিস হয়, তাদের মাধ্যমে ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মিলে একাকার হয়, প্রশাসন অসহায় হয়ে পড়ে, প্রশাসনকে ভিক্টিমাইজ করা হয়। এটা মাথায় রাখতে হবে। আমি সবশেষে আবারও বলছি, যদি আমরা সত্যিকার গণতন্ত্র চাই, সত্যিকার সেবা চাই, মানব সেবা, দেশ জনগণের উন্নতি চাই, তাহলে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন আগে চাই। আর সংসদ সদস্য যদি মনে করেন এমপির ভিতরে থাকবেন, শুধু এমপি আইন প্রণয়ন করবেন, সংসদ সদস্য হন। আর যদি এমপি প্রার্থী মনে করেন যে না, এলাকায় মাতব্বরি করবেন, আপনি ইউনিয়ন চেয়ারম্যানের নির্বাচন করেন কিংবা উপজেলা চেয়ারম্যানের নির্বাচন করেন। এমপির ডিগনিটি আপনারা নষ্ট করতে যাবেন না। এমপির ডিগনিটি অনেক বড়, আপনাদের ধারণাই নাই। আপনারা এমপি হয়ে ইউনিয়ন চেয়ারম্যান গিয়ে কাজ করেন, মানে এমপি কাগজে কলমে এমপি, অ্যাকশনে ইউনিয়ন চেয়ারম্যান, কাগজে কলমে এমপি, অ্যাকশনে উপজেলা chairman. We don't want that type of MP in future.